আসসালামু আলাইকুম। 10.5 কাঠার একটা প্লট দেখতে আসছি, হাজারীবাগ ট্যানারি মোড়। ট্যানারি মোড় থেকে ভিতরে লেদার কলেজের ঠিক পেছনে এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, চামড়ার ফ্যাক্টরি ভাড়া দেওয়া আছে, চামড়া প্রসেসিং করে। এই যে টিনগুলি দেখা যাচ্ছে, এই যে বিল্ডিং এর কর্নারটা দেখা যাচ্ছে এই থেকে। এই যে দেয়াল দেখা যাচ্ছে, এই যে দেয়ালটা টিনের পাশে এই যে দেয়াল, এই মিলিয়ে স্থাপনা করা আছে, ভাড়া চলে আপাতত। আর এই যে টিনের কর্নারটা দেখা যাচ্ছে, এই যে বট গাছ এই বরাবর সোজা, এই মিলিয়ে 10.5 কাঠা। এই যে বিল্ডিং এর এই যে মাথা পর্যন্ত ওই আরেকটা বিল্ডিং, এই মিলিয়ে রাস্তা আছে এই সাইডটাই, ভালো রোড। এই একটা স্থাপনা, এটা আমরা দুই তলায় আছি, নিচতলা থেকে এই ভিডিওটি, নিচতলায় গিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে, থাকুন আমাদের সাথে। নিচে আমরা নিচের যে এরিয়াটা, এটা হলো রোড। এই রোডটাই চলে গেছে বিডিআর 5 নম্বর গেট। এখান থেকে এই ঝিকাতলা খুব কাছে, ঝিকাতলা এখান থেকে 20 টাকাও না, পোস্ট অফিস খুবই কাছে, রিক্সা ভাড়া 20 টাকা। এটা একটা। আর এইটা হলো গিয়ে আর একটা মুখ, টোটালি হলো এই প্লটটা, ডান পাশের এই যে প্লট, 10.5 কাঠা, 80 কোটি টাকা কাঠা চাচ্ছে, 80 কোটি টাকা। দেখতে চাইলে ডেসক্রিপশনের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।